ঢেউ এসেছিল ঘুমের নগর, আজই যত
প্রথম ছবি এটা বাদামী হায়নার কবলে। আজকে এত গঙ্গাবক্ষে এবার গান রিলিজ হলো, কি বলবে প্রথম সং লঞ্চ?
যেহেতু এটা হইচই স্টুডিওজের প্রথম সিনেমা, আমার মনে হয় একটু অন্যরকম কিছু হওয়া বোধহয় প্রয়োজন ছিল। এবং যেহেতু এই সিনেমাটা শ্রী স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জিকে নিয়ে গল্প, যাদের জগৎটা আমাদের যে জগৎ বা আমাদের যে পৃথিবী তার থেকে অনেকটা হয়তো আলাদা। কেন আলাদা, কি ফ্যান্টাসি, সেটা তো আমরা একটু আইডিয়া আছে বা বাকিটা হয়তো এই ছবির মাধ্যমে জানতে পারবো। সেই কারণেই হইচই স্টুডিওজের গোটা টিম তারা এইভাবে আজকে প্রথম গান মিসাইল উৎসব এইভাবেই লঞ্চ করার চেষ্টা করলো। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই গঙ্গাবক্ষে এটা যে শুধুই ইউনিক তা নয়, এই গঙ্গা এই যে এখন যাচ্ছে, এই যে সেকেন্ড হুগলি ব্রিজ, ওদিকে হাওড়া সেতু, এই গঙ্গা নদী, ওপাশে কলকাতা, এপাশে হাওড়া, বিভিন্ন যে জায়গাগুলো এই নদীর আশেপাশে, সেটা নিয়েই কিন্তু আমাদের শহর, আমাদের শহরের ইতিহাস, যেটা নিয়ে এই সিনেমাটাও কোথাও গিয়ে। তো সেই কারণেই কোথাও গিয়ে একটা ট্রিবিউট, কোথাও গিয়ে সেই ইতিহাস বা সেই আমাদের ভালোবাসার শহরকে ফিরে দেয়।
আর আবারও একটা গোয়েন্দার চরিত্র এবং সঙ্গে শ্রুতির সাথে অভিনয়, যদি একটু বলো।
হুম, দুটো তো আলাদা, কোনটা আগে বলবো?
হ্যাঁ অবশ্যই।
কোনটা আগে বলবো?
হ্যাঁ, আগে গোয়েন্দা চরিত্র নিয়ে বলো।
কি গোয়েন্দা কোয়েশ্চেনটা কি?
আবার যে গোয়েন্দা চরিত্র
হ্যাঁ, কেন আবার? আমিও জানতে চাই, আমারও কোয়েশ্চেন।
পছন্দ করে তোমাকে সবাই, অবশ্যই।
বলছিস? খুব খুশি হলাম, thank you very much. শ্রুতির সঙ্গে এটা আমার প্রথম কাজ। শ্রুতিকে আমি এর আগে একটি ছবিতে দেখেছিলাম, আমার খুব প্রমিসিং লেগেছিল এবং এই ছবিতেও আমার মনে হয়েছে যে চরিত্রটা ওকে দেওয়া হয়েছিল সেই চরিত্রটা আমরা গতানুগতিক যেরকম নায়িকাদের চরিত্র বা যেরকম চরিত্র দেখে থাকি তার থেকে আলাদা। So she is very hard working, যথেষ্ট ফোকাসড, এবং ওর যে প্রেজেন্স সেটার মধ্যে তো একটা নতুনত্ব ডেফিনেটলি আছে। সো আমার মনে হয় যে এই ছবিতে দর্শকরা আরো বেশি করে ওকে পছন্দ করবে।
আর বারো তারিখ বারোই জানুয়ারি মুক্তি পাচ্ছে থিয়েটারে, কি বলবো?
হুম, হইচই স্টুডিওসের প্রথম সিনেমা যেটা সিনেমা হলে লোকে দেখতে পাবেন বারোই জানুয়ারি, নতুন বছরে নতুন ছবি আসছে। তো আমরা সবসময় চাইবো যত বেশি সংখ্যক দর্শক ছবিটা দেখবেন, আমাদের ভালো লাগবে। তবে এই ছবিটা যেহেতু কমপ্লিটলি এক্সপেরিমেন্টাল একটা টেক এবং অন্য ধরনের একটা সিনেমা, সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজ বা গল্প বলার চেষ্টা হয়েছে, আরও আমরা বেশি উদ্গ্রীব যে দর্শকদের সেই অ্যাপ্রোচটা বা সেই যে চেষ্টাটা আমাদের, সেটা দর্শকদের কেমন লাগলো সেটা জানার জন্য।
Thank you.
একটা নতুন ভাবে গান লঞ্চ হলো, এটা এর আগে হয়নি, এটা এরকম কেন প্ল্যান আছে মাথায় কি রয়েছে?
আসলে thanks to হইচই, তারা এই এই ছবিটাকে এই ছবিটাতে মনে করেছে যে আহ, এই ছবিটা আর পাঁচটা ছবির মতো নয়। সবাই বলে আমার ছবি ডিফারেন্ট, আমার ছবি ডিফারেন্ট, কিন্তু পয়েন্টটা সেটা নয়। পয়েন্টটা হচ্ছে যে আহ, আসলে এই দীপক চ্যাটার্জির মধ্যে একটা তো লার্জার দ্যান লাইফ ব্যাপার আছে, তো তাই জন্য এই এর গান লঞ্চের মধ্যে তো লার্জার দ্যান লাইফ ব্যাপার আহ, থাকা উচিত। সেই কারণেই আহ, এখানে এসে পৌঁছেছি আমরা।
আবির কেন নিলেন এখানে?
তার কারণ একমাত্র আবিরই আবিরই আমাদের এই দীর্ঘ দীর্ঘ সময় ধরে বাঙালির ডিটেকটিভ গল্পের চর্বিত চর্বণের সাক্ষী আবির, তাই জন্য সেই বোধহয় সবচেয়ে ভালো তার ক্লান্তিটাও প্রকাশ করতে পারবে।
আবির আর শ্রুতিকে একসাথে পেয়ারে নতুনভাবে পাচ্ছি আমরা, এটা নিয়ে একটু বলো যদি।
হ্যাঁ, না, এখনই সেটা নিয়ে কিছু বলছি না, পেয়ার বা পেয়ার হচ্ছে না হোয়াটএভার। তো হ্যাঁ, এখানে শ্রুতি একটা খুব উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে এবং যদি সে অর্থে তোমরা জানতে চাও যে শ্রুতি কি হিরোইন, হ্যাঁ, সেই গল্পের হিরোইন। এবং এবং গানটা প্রেমের গান, নিশ্চয়ই কোথাও প্রেমও আছে। তো এই শহরে সব কিছু যেমন আছে সেরকমভাবেই খালি অন্যভাবে দেখা, পুরোটাকে অন্যভাবে দেখার চেষ্টা করা হয়েছে।
বারো তারিখ মুক্তি পাচ্ছে তুমি বললে, যদি জানাও তো।
হইচই স্টুডিওজের প্রথম ছবি বাদামী হায়নার কবলে বারো তারিখ রিলিজ হচ্ছে থিয়েটার্সে, বড় স্ক্রিনে।
হ্যাঁ,
নস্টালজিয়া না, এটা আমাদের প্রথম হলো এটা।
আমারও তো ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম গঙ্গার সাথে ক্রুজে গিয়ে হাওড়া ব্রিজের তলা দিয়ে।
ঋষি ঋষি এবং এটা সম্ভবত ঋষির প্রথম সিনেমা তোমার।
ইয়েস ইয়েস ইয়েস, আমার প্রথম সিনেমা। তো এটার এক্সপিরিয়েন্স বলতে গেলে অমিত যখন আমাকে ফার্স্ট ফোন করেছিল, আমি অমিতের এমনিতে ফ্যান ছিলাম, তো আমি যখন ফার্স্ট ফোন করেছিল তখন আমি হ্যাঁ বলে দিয়েছিলাম। তো সিনেমার প্রয়োজনে গানটা অনেকগুলো অনেকভাবে আমরা তৈরি করেছি, মানে অমিত তৈরি করেছে। তারপরে লাস্ট যেটা ফাইনাল হয়েছে সেটাই আপনারা এখন শুনছেন বা শুনবেন। তো শুনে জানাবেন ফিডব্যাক কেমন হলো। গানটার নাম মিসাইল উৎসব, মুভির নাম বাদামী হায়নার কবলে।
মিসাইল।
রিলিজ করছে এটা বারোই জানুয়ারি। মুভিটা আপনারা দেখে ফিডব্যাক দেবেন আমাদের।
অমিত, আর কটা গান আছে এটা ছাড়া?
এছাড়া গান রয়েছে অনেকগুলো, প্রায় ন দশটা গান রয়েছে, কিন্তু অডিও হিসেবে আসবে বোধহয় চারটে কি পাঁচটা। আর কিছু?
দু লাইন কি এক্ষুনি হয়ে যাবে?
হ্যাঁ, প্লিজ।
ও আচ্ছা আচ্ছা। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম, প্রতি রাত নিহত হবার মতো ভালোবেসেছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম। Thank you.